জামাত চরমোনাই জোটে আসন বন্টন নিয়ে জটিলতায় কিছু সংখ্যক বেশি আসন পেতে অযৌক্তিকভাবে চরমোনাই জামাত ইসলামীকে চাপে রাখতে যেয়ে তাদের রাজনীতি এলোমেলো। চরমোনাইয়ের মধ্যে হতাশা, যদিও এই হতাশার মধ্যে আশার দিক হচ্ছে চরমোনাইয়ের মধ্যে যারা ঐক্য বিরোধী, সাংগঠনিকভাবে চরমোনাইয়ের জন্যই চরমোনাইয়ের ওইসব লোকজন ক্ষতিকর, তাদেরকে তারা চিহ্নিত করতে পারছে। কিন্তু আহ চরমোনাই কিন্তু এলোমেলো। আমি দেখাবো কিভাবে এলোমেলো। তাদের রাজনীতিতে যে শৃঙ্খলা নেই, বৃহত্তর ঐক্যের ক্ষেত্রে যে তাদের মধ্যেই ঐক্য নেই, এটা স্পষ্ট হয়ে গেছে। তবে সব কিছু ছাপিয়ে, সব জল্পনা কল্পনার ঊর্ধ্বে সুখবর হচ্ছে জামাত চরমোনাই জোট টিকে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সর্বশেষ দুই পক্ষেরই ঊর্ধ্বতন একদম দায়িত্বশীল যারা, দেখেন জামাতের কিংবা চরমোনাইয়ের সিনিয়র নেতা মানেই যে জামাত চরমোনাইয়ের আসন সমঝোতা নিয়ে সবকিছু জানেন তা না। যারা লিয়াজু কমিটিতে আছেন, সমঝোতা নিয়ে কাজ করেন, তাদের একদম কোর লিডার যারা, তাদের সাথে আলোচনা করে যেটা জানতে পেরেছি, দুই দলেই ভেরি সিরিয়াস জোট টিকিয়ে রাখার ক্ষেত্রে, এবং I am very confident that Jamaat Charmonai জোট টিকে যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন, আমরা চরমোনাইয়ের বিরুদ্ধে বলি, চরমোনাই জামাতের বিরুদ্ধে বলে, ব্যক্তিগতভাবে কেউ তৃতীয় পক্ষ হয়ে বলে বা আমরা বলি, হ্যাঁ ডেফিনেটলি আমরা তৃতীয় পক্ষ, জামাত বা চরমোনাই কোনো পক্ষই নয়। তা সত্ত্বেও জামাত চরমোনাই জোট কেন জরুরি এ বিষয়ে আমি অনেক বয়ান করেছি। জামাত চরমোনাই জোট জাতির বৃহত্তর স্বার্থে, ইসলামী রাজনীতির স্বার্থে, ইসলামী আন্দোলনের স্বার্থে, ইসলামপন্থীদের স্বার্থে জরুরি, এতে কোনো সন্দেহ নেই। জামাত ইসলামের জন্য চরমোনাইকে জরুরি, চরমোনাইয়ের জন্য জামাত ইসলামীকে জরুরি। দেশের জনগণকে এই দুই দল যে আশা আকাঙ্ক্ষা দেখিয়েছে, যে স্বপ্ন দেখিয়েছে, এবং যদি জনগণের ঝাড়ু পিটা খেতে না হয় তাহলে এই জোট টিকিয়ে রাখা তাদের জন্য জরুরি। কারণ সাধারণ মুসলমান তাদের একটা বিরাট অংশ, তারা জামাত চরমোনাই জোটের ব্যাপারে যথেষ্ট আশাবাদী এবং এই ঐক্য দেখে অনুপ্রাণিত হয়েছিল। সেই জায়গায় ঐক্যটা ধরে রাখাটা জরুরি। নানান শঙ্কা দেশের বিভিন্ন জায়গা থেকে, বিদেশ থেকেও আমাদেরকে অনেকে নক করেন যে ভাই আসলে কি জোটটা হবেন না, ভাই কিছু একটা করেন। মানে মানুষ যে কতটা ইমোশনাল এই জোট টিকিয়ে রাখার ক্ষেত্রে আমি নিজে ফিল করছি। আমাকে অনেকে বলেন, অথচ আমরা কিন্তু তৃতীয় পক্ষ, যে ভাই দেখেন কোনোভাবে টিকিয়ে রাখতে পারেন কিনা, উদ্বেগের সাথে মানুষ ফোন দেয়। তো এটা থেকে আমি স্পষ্ট হয়েছি মানুষ জামাত চরমোনাইয়ের জোট সিরিয়াসলি যায়, এটা জন আকাঙ্ক্ষা, ইসলামপন্থীদের আকাঙ্ক্ষা। তো এই জায়গাটাকে, জনগণের এই ইমোশনকে যদি জামাত চরমোনাই দুই দলেই রেসপেক্ট করতে না পারে তাহলে এটা ভয়ানক পরিণতির কারণ হবে। অতএব এই জোট জরুরি। এবং এই বিষয়টা বিশেষ করে মধ্যম পর্যায়ের অনেক নেতাদের মধ্যে নানান অস্বস্তি আছে, জটিলতা আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু দুইজন ব্যক্তির কথা বলবো, এই দুইজন ব্যক্তি জোট টিকিয়ে রাখবেন ইনশাআল্লাহ, আমি ভালোভাবে জেনে বলছি।
জনাব পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ রেজাউল করিম, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাকে শ্রদ্ধা করি, মহব্বত করি। এমনকি যখন জামাত চরমোনাই শত্রুতা ছিল তখনও জনাব পীর সাহেব চরমোনাইয়ের প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধা ছিল। জনাব পীর সাহেব চরমোনাই তিনি এই জোট টিকিয়ে রাখতে সর্বোচ্চ আন্তরিক, এতে কোনো সন্দেহ নাই, এটা আমরা নিশ্চিত হয়েছি। তার কোনো আপত্তিকর কথা, বেপরোয়া আচরণ অথবা অহংকারমূলক মন্তব্য দৃষ্টিগোচর হয়নি, কেউ তার সম্পর্কে অভিযোগ করছে না। দ্বিতীয় হচ্ছে আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি সিরিয়াসলি জোটটা চান এবং তিনি এজন্য যত স্যাক্রিফাইস করা দরকার লিমিটের মধ্যে এবং যৌক্তিকতার মধ্যে সর্বোচ্চ স্যাক্রিফাইস, যৌক্তিকতার মধ্যে। সাপোজ জামা আমিরে জামাতের থিওরি হচ্ছে এটা, যেমন এই আসনটা আমরা পাবো, এখন জামাত প্রার্থী দিলে সহজে পাবো, চরমোনাই প্রার্থী দিলে একটু কষ্ট করে পাবো, কিন্তু পাবো। কিন্তু চরমোনাইকে দিলে একদম নিশ্চিত হাতছাড়া হয়ে যাবে, এই ছাড় তো আর আমিরে জামাত দিতে পারে না, তাহলে তো আর তিনি রাজনীতিবিদ না, তাহলে তো তিনি ভুল। তো জামাতের আমির যেখানে চরমোনাইকে দিলেও পাবো একটু কষ্ট করে হলো, আর জামাতকে দিলে সহজে পাবো, সেখানে চরমোনাইকে দিয়ে একটু কষ্ট করে হলেও জামাত ওই সিটটা পেতে চায়। আমিরের জামাত এই পরিমাণ উদার এবং এই পরিমাণ ছাড় দিচ্ছেন বা দিতে তিনি প্রস্তুত দিয়ে যাচ্ছেন, আমরা এটা দেখতে পাচ্ছি। তো দর্শক, এটা তো আছেই, তাছাড়া চরমোনাইয়ের চরমোনাইকে নিয়ে আপত্তি, আমি আসছি সেদিকে। সেখানে চরমোনাই কিছু কিছু নেতা আছে, বিশেষ করে লিয়াজো কমিটিতে যারা কাজ করেন, গাজী আতাউর রহমান, তার যে আন্তরিকতা, তার যে সিনসিয়ারিটি, তার যে র্যাশনালিটি, এগুলোর মধ্য দিয়ে এই জোট টিকে যাবে। আশরাফ আলী আকন্দ, ইউনুস আহমেদ, মোসাদ্দেক বিল্লাহ মাদানী, তারাও যথেষ্ট সিনসিয়ার, তাদের র্যাশনালিটির কারণে এই জোট টিকে যাবে ইনশাআল্লাহ।